4100, 4000, 3900 মাল নিয়ে বেচা লাগে 100।
100
পরিস্থিতি আপনি 4000, 41, 39 মানে যে যারা যারা একটু যে বেশি কিনছে তাদের বাজার চাপ দিছে, মানে বাজার কম।
বেশি ছিল শুনলাম
সকালে 42-43 ছিল। ইন্ডিয়ান যদি নাও দিচ্ছে, অন্যান্য পেঁয়াজ পাকিস্তান বা মিশর কিছু আসতেছে।
অন্য দেশের থাইল্যান্ড।
কৃষকের গড়ে হয়তো বা যেটুকু আছে তারা হিসেব করতেছে আরো 2-2.5 মাস বেচা লাগবে দিকে।
প্রিয় দর্শক, আজ 2 সেপ্টেম্বর 2024 রোজ সোমবার অবস্থান করছি পাবনা জেলার বৃহত্তর পেঁয়াজের হাট ধুলাউড়ি হাট। সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
শরীর স্বাস্থ্য কেমন বড় ভাই?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন? এই তো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ চালাইতেছে আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে? আসলে ব্যবসা বাণিজ্য পরিস্থিতি মনে হচ্ছে
পরিস্থিতি একটু মন্দাই, মানে জি, এই বাজারটা যদি 4-এর উপরে থাকতো তাহলে ব্যবসাটা ভালো হতো।
মন্দা,
এই 4100, 4000, 3900 মাল নিয়ে বেচা লাগে 100
100 বেচা লাগতেছে আপনাদের, তাহলে অন্য অলরেডি ঘাটতি।
ঘাটতি হচ্ছে বাজার। আপনি হয়তো 4.5 লাগতো বা 3500 3600 হইলে তাহলে হয়তো আমরা 3600 কিলো 90 টাকা, তাহলে 5 টাকা খরচ হয় 100 বেশি লাভ হইতো।
আজকে ধুলাউড়ি হাটের পরিস্থিতি কি?
এবারে পরিস্থিতি আপনি 4000, 41, 39
4100 সকালের দিকে বেশি ছিল শুনলাম সকালে, তখন কত মন কিনছেন?
সকালে 42-43 ছিল। হ্যাঁ, তাও তো 10-15 মতো ছিল।
তারপরে
পরে আবার 4000, 39, 41 একটু কমে আসছে।
কমে আসলো। এটা কারণ কি? এটা হঠাৎ করে কারণটা কি? এটা
মানে যে যারা যারা একটু যে বেশি কিনছে তাদের বাজার চাপ দিছে, মানে বাজার কম। কারণ বাজার সেট নাহলে তো মাল কিনে না, অর্ডার আসছে মাল কেনা বন্ধ হয়ে যাচ্ছে, যে ওই দামে মাল বিক্রি হচ্ছে না।
বাজার কম। হ্যাঁ হ্যাঁ,
এখন ওরা তাপ কম দেওয়ার কারণে যে আমরা যারা লোকাল 20-30 টাকা কিনি তাদের এলা একটু কম দাম কেনা হয়। কিন্তু যারা বড় বাড়ি 200-300 বস্তা কেনে তারা যদি আরও কেনা থাকতো তাহলে বাজার 42-43 থাকতো।
আমরা তো এক সপ্তাহ বা প্রতিদিনই বাজারটা এমনই দেখছি আমরা।
হ্যাঁ,
বাজার কি সামনে কোনো বাড়ার সম্ভাবনা আছে বা কমার সম্ভাবনা এরকম?
বাড়ার তো ভাব একটা করে দেখতেছি না, মানে ইন্ডিয়ান যদি নাও দিচ্ছে অন্যান্য পেঁয়াজ পাকিস্তান বা মিশর কিছু আসতেছে, ওরা দিয়ে বাজারে অর্ডার নিয়ে চলে আসে।
অন্য দেশের থাইল্যান্ডের পেঁয়াজ
আর সেই হিসেবে বোঝা যাচ্ছে মনে হয় এর বেশি মনে হয় আর হওয়ার চান্স কমে।
নিয়ন্ত্রণে রাখছে,
আপনি তো ভাদ্র মাস শেষ পড়ায়, তাহলে পেঁয়াজ থাকতেছিল আশ্বিন কার্তিক।
সময় শেষ। হ্যাঁ হ্যাঁ, কৃষকের ঘরে ওইভাবে পেঁয়াজ কি আর আছে?
কৃষকের ঘরে হয়তো বা যেটুকু আছে তারা হিসেব করতেছে আরও 2-2.5 মাস বেচা লাগবে দিকে, কারণ পেঁয়াজ নতুন তো না আসা পর্যন্ত তার এরা অত বেশি ছাড়বেন না।
অল্প অল্প করে, শান্তিও নাই তাদেরও।
না, কারণ আমার বিশ্বাস যে যতগুলো গৃহস্থ আছে সবাই চাচ্ছে 2-2.5 মাস তো পেঁয়াজ বেচা লাগবে। তো 2-2.5 মাস যদি তারা যদি কম কম বেচে তো চারের নিচে তো আগে লাভ হচ্ছে না।
আপনাদের মহাজনরা কি বলছে? যারা বড়, যারা পাইকারি যারা আছে তারা কি বলছে?
যারা পাইকারি তারা তো মনে করেন যে ভাবে বেচতেছে তাদের হিসাব হচ্ছে যে বাজার একটু কম হলে মনে হয় ভালো হয়, কিন্তু গৃহস্থ চাচ্ছে যে বাজার একটু বেশি হলে ভালো হয়।
হ্যাঁ,
একটু বলতে যে যদি 5 বা 4.5 হয়, এরকম একটা গৃহস্থ নিয়ত, কিন্তু ব্যাপারী চাচ্ছে 4-এর নিচে আসলে ভালো হয়।
গ্যাস তো ছাড়তেছে না, ব্যাপারে যাচ্ছে।
হ্যাঁ, এরকমই পরিবেশ হয়ে আছে।
তাহলে আপনারা প্রতিদিনই ব্যবসা করে একটু হিমশিমের মধ্যে আছেন।
ওরকমই হচ্ছে, এক আড়ে দেন 4-4, আর এক আড়ে 4। এই যে কম বাড়ার মধ্যে আপনারও লস হচ্ছে, মানে বাজার মেকআপ হচ্ছে না। গেলে হাটে মাল বেচছে 102 টাকা, আজকে আবার এখানে কিনলাম হলো গা 100 টাকা কিনলাম, তাহলে 100 কিনলে 5টা পরে 105 পরে যা যদি 102 বেচে যা লস হচ্ছে।
100 পড়েই গেল এভারেজ 105, 3 টাকা ধরা।
এই জন্য এখন ওই চাপ দিচ্ছে, এখন কম কিনবে।
না ঠিক আছে ভাই,
এখন বাজার সেট ছাড়া তো কেনা যাবে না।
এটা তো নেবেন সিরাজগঞ্জ, কোথায় জানো?
এটা হচ্ছে আপনার ওই জায়গার নাম ধনুট বাজার, জি,
ধনুট। এটা কোন জেলার মধ্যে পড়ে? এটা বগুড়া, ধনুট।
বগুড়া জেলা। জি,
আচ্ছা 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 বড় ভাই, অনেক অনেক ধন্যবাদ বড় ভাই। প্রিয় দর্শক, আপনারা তারা মূল্যবান কথা শুনলেন।
আসসালামু আলাইকুম।
আজ বাজারে কি পরিস্থিতি, ধুলাউড়ি হাট 2 সেপ্টেম্বর রোজ সোমবার, ধুলাউড়ি হাট, সাথিয়া, পাবনা। প্রিয় দর্শক, আপনারা তার মূল্যবান কথাগুলোতে শুনবেন। কি ব্যবসা আসলে বর্তমান মন্দা মন্দা ভাব, তার মানে তার ব্যবসা করে মজা পাচ্ছে না।
জি জি, আসসালামু আলাইকুম।
এই তো, অনেক ধন্যবাদ বড় ভাই, আসসালামু আলাইকুম। আচ্ছা বড় ভাই। প্রিয় দর্শক, এই তো হলো বর্তমান বাজারের পরিস্থিতি। ধুলাউড়ি হাট থেকে সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আমি এসআর বাপ্পি, পাবনা। আল্লাহ হাফেজ।